আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। প্রতিনিয়ত ইসলামিক ভিডিও পেতে ইসলামিক গল্প চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের ঘটনাটি হলো এমন একটি ঘটনা নিয়ে যা আপনাকে গভীরভাবে ভাবাতে বাধ্য করবে। এটি হযরত মূসা আলাইহিস সালাম এবং এক যুবকের এক শিক্ষামূলক ঘটনার কথা। একটি ঘটনা যেখানে জীবনের অজানা পথে চলতে গিয়ে কিভাবে আমাদের দৃষ্টিভঙ্গি বদলে যেতে পারে তা আমরা শিখব। আসুন এই অনুপ্রেরণার গল্পটি শুনি। ভিডিওটি শুরু করা যাক। হযরত মূসা আলাইহিস সালামের কাছে একবার এক যুবক এসে বলল, হে আল্লাহর নবী, আমি জীবজন্তু লালন পালন করি। আপনি দয়া করে আল্লাহর কাছে দোয়া করুন যাতে আমি তাদের দুঃখ সুখে সকল কথা বুঝতে পারি আর উপযুক্ত ব্যবস্থা নিতে পারি। যুবকটির কথা শুনে মূসা আলাইহিস সালাম বললেন, সাবধান, এর থেকে বিরত থাকুন। এর মধ্যে অনেক বিপজ্জনক ব্যাপার স্যাপার লুকিয়ে আছে যা আপনি সহ্য করতে পারবেন না। কিন্তু যুবকটি নাছোড় বান্দা, সে বারবার কাকুতি মিনতি সুরে একই আবদার জানতে লাগলো। মূসা আলাইহিস সালাম বললেন, এটা মঙ্গলজনক নয়। যুবকটি শেষে বলল, আর বেশি না হয় অন্তত গৃহপালিত মোরগ ও কুকুরের ভাষা বোঝার ব্যবস্থা করে দিন। তা তার এই মিনতি দরুন হযরত মূসা আলাইহিস সালাম আল্লাহর কাছে এ ব্যাপারে দোয়া করলেন। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করলেন এবং যুবকটি জীবজন্তুর ভাষার বোঝার ক্ষমতা দান করলেন তাকে। অতঃপর যুবকটি খুশি মনে বাড়ি ফিরে গেল আর মনে মনে বলল, এবার জীবজন্তুদের সব চালাকি ধরা যাবে। পরের দিন ভোরে যখন বাড়ির হাঁস মুরগি ছেড়ে দেওয়া হলো, তখন সে যুবক মোরগের কথা শোনার জন্য বারান্দায় এসে বসল। বাড়ির কাজের মেয়ে রাতে বেঁচে যাওয়া রুটি টুকরো উঠানে নিক্ষেপ করল। কুকুরটিও কাছে ছিল। এমন এমন সময় মোরগটি ঝাপটি মেরে রুটিকে টুকরো করে মুখে নিল। কুকুরটির প্রতিবাদে সুরে মোরগকে বলল, রুটির টুকরো আমাকে ভেঙেছিল, তুই নিয়ে গেলি কেন? উত্তরে মোরগ বলল, একটু সবুর করো, অবস্থা দ্বারা বুঝতে পেরেছি কালকে আমাদের মনিবের সুন্দর ঘোড়াটা মারা যাবে, তখন তুমি মজা করে তার গোশত খেতে পারবে।
বারান্দায় বসে থাকা যুবক মোরগের কথা শুনে চিন্তায় পড়ে গেল। অতঃপর লোকসান এড়ানোর জন্য ঘোড়াটি বাজারে নিয়ে বিক্রি করে দিল। পরের দিন ভোরে আবার যখন উঠোনে রুটির টুকরো ছড়ানো হলো, তখন মোরগটি তার সাথে সাথে লুফে নিল। কুকুরটি সেদিনও বঞ্চিত হয়ে রাগ করে মোরগকে বলল, ধোঁকাবাজ কোথাকার, কালকে রুটি নিলে আজকেও নিয়ে গেলে, কই ঘোড়া তো মরল না, বরং মালিক তা অন্যখানে বিক্রি করে দিয়েছে। জবাবে মোরগ বলল, ঘোড়াটি সত্যিই মরেছে, তবে অন্যখানে। অধৈর্য হলে হলো না। অবস্থায় দ্বারা জেনেছি কালকে মনিবের উটটি মারা যাবে, তখন তুমি মজা করে ইচ্ছামতো খেতে পারবে। উটের মৃত্যুর কথা শুনে মনিব পেরেশানি হয়ে গেল আর তাৎক্ষণিকভাবে তা বাজারে বিক্রি করে দিল। পরের দিন ভোরে আবার রুটি ফেলে ফেলা হলো উঠোনে। সাথে সাথে মোরগ রুটিটি দু টুকরো করে নিল। কুকুরটি আজও ব্যর্থ হলো। তখন সে তাচ্ছিল্যের সুরে মোরগকে বলল, বড়ই প্রতারক দেখছি তোকে, প্রতিদিনই আমাকে ধোকা দিচ্ছিস। মোরগটি বলল, ধৈর্যহারা হও না হে বন্ধু, কাল দেখবে মনিবের গোলামটা মারা যাবে, তখন শিরনি ইত্যাদি করবে, তখন গোস্ত, পোলাও ইত্যাদি অনেক কিছুই তুমি খেতে পারবে। মনিব মোরগের কথা শুনে বেসাইন হয়ে গেল। সে তরিং গোলামাটাকে অন্য একজনের কাছে বিক্রি করে দিল এবং বিরাট ক্ষয়ক্ষতির হাত থেকে রক্ষা পেল। আর মনে হয় ভাবলো, এই জীবজন্তুদের ভাষা বুঝে ভালোই উপকার হলো, এতে অনেক ক্ষতি থেকে বাঁচা গেল। কিন্তু এতে যে জেনে বুঝে অন্যের ক্ষতির সম্মুখীন করলো, সে চিন্তা সে করলো না। চতুর্থ দিন ভোরের কথা, রুটির টুকরো আজও একা লুফে নিল মোরগ। অসহায় কুকুরের রাগের চোটে মোরগকে গালাগাল করতে লাগলো। মোরগ তাকে সন্তান বাণী শুনিয়ে বলল, হে বন্ধু, আর একটু ধৈর্য করো, কাল দেখবে মনিব নিজেই মারা যাবেন। কাল তিনি মারা গেলে ওয়ারিশা গোস্ত, পোলাও, শিরনি ইত্যাদি করবে, তুমি তখন পেট পুড়ে খেয়ে নিও। অতঃপর হযরত মূসা আলাইহিস সালামের কথা শেষ হতে না হতে যুবকটির শারীরিক পরিবর্তন শুরু হলো। একবার বমি হলো, তার শরীরে নিস্তেজ হয়ে আসছিল। সাকরাতের এ সময়টি চারজন লোক তাকে ধরে বাড়ির দিকে নিয়ে গেল, কিন্তু বাড়ি বাড়ি পৌঁছা গেল না। মৃদু এক ঝাঁকুনি দিয়ে তার প্রাণ উড়ে গেল চিরদিনের জন্য। ধন সম্পদ সব পেছনে ফেলে যুবকটি পরকালের পথে রওনা দিল।